না আমি। আলী হোসেন তোমাকে বলছি দাদা ভাই, বলো তুমি কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো তুমি? পিঙ্কি দিদিভাই আছে বাবা গো। পিঙ্কি দিদিভাই কোথায় ছিলে গো তুমি? পিঙ্কি দিদিভাই কোথায় ছিলে বলো? শ্রাবন্তী দিদিভাই কি রান্না করছো তুমি? রান্না করছো নাকি বলো? দিদিভাই তোমার লাইভে বলেছিলে না আমি এখনো আপডেট করিনি, এখনো আপডেট করিনি। মনে পড়ছে না গো, মনে পড়ছে না, প্লিজ বলো কবে বলেছিলাম। বউ দিয়ে কি হবে? হাবিবুল কতখানি ওয়াচিং কমেছে আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো নিজেই দেখতে পাচ্ছি না গো, কি বলবো। আজিউর রহমান প্লিজ ইমোজি দিও না, ইমোজি দিও না প্লিজ, ইমোজি দিও না প্লিজ, ইমোজি দিও না, কথা বলো প্লিজ, ইমোজি দিও না। কতটুকু ওয়াচিং করে কমেছে আমি তো দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না গো। তুমিও বন্ধু করেছি, হ্যাঁ হ্যাঁ বন্ধু করে নিয়েছে গো। ইউটিউবে আপডেট দেওয়ার পর দেখা যায়। ঠিক আছে আমি আজকে তাহলে আপডেট দেবো টাইম যদি পাই। Hi hello Francisco, hi hello, कहाँ से हो प्लीज़ बताओ। मेरे लाइफ में ज्वाइन हुए इसलिए आपको बहुत बहुत धन्यवाद, बहुत ढेर सारा प्यार। प्लीज़ बताइए कहाँ से हैं आप। তখন আমি আর মনে পড়েছে যে আমার ইউটিউবটা আবার আপডেট দিতে হবে। ও হাজব্যান্ড কোথায়? হাজব্যান্ড নেই। বাবুল রয় বলো কোথা থেকে দেখছো? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো তুমি? আমার লাইফে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ঘুমিয়ে পড়েছিলাম, হাতে ফোন নিয়ে। হ্যাঁ তুমি ঘুমিয়ে পড়েছিলে এখন? শ্রাবন্তী পিঙ্কি দিদি ভাই তুমি রাত্রেবেলা ঘুমাওনি গো? তোমার রান্না হয়ে গেছে, কাজ সব হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ফোন বললে তোমার খারাপ হয়ে গেছিলো নাকি? ঠিক করেছো ফোনটা বলো? ফ্রান্সিসকো বলছে চেনে নিল কে বলছে ফ্রান্সিসকো। हाय हेलो फ्रांसिस्को, बताओ कहाँ से हो आप? मेरे लाइफ में ज्वाइन हुए इसलिए आपको बहुत बहुत शुक्रिया, बहुत बहुत ढेर सारा प्यार। थोड़ा सा बताइए कहाँ से हैं आप? বেবি কোথায় আসো? বাবুল রয় বুঝলাম না কোথায় আসো মানে, ভালো করে বলো একটু বাবুল দাদা ভাই প্লিজ বলো। রোগের गुड मॉर्निंग, गुड मॉर्निंग रोगेट, बताओ कहाँ से हो? मेरे लाइफ में आए इसलिए आपको बहुत बहुत शुक्रिया, बहुत बहुत ढेर सारा प्यार। प्लीज़ बताइए कहाँ से है, थोड़ा सा लाइक कर दीजिए प्लीज़। সঞ্চিতা আছে, সুমিত দিদিভাই তুমি সঞ্চিতাকে বন্ধ করেছো? বন্ধ করে নাও, যদি না বন্ধ করো। তোমার বাড়ি কোথায়? আস্তম মিটা। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর। বলো তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় বলো? আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বলো মুসাফুর, মুসরাপুর।
হাই হ্যালো হোসেন জি, মুসাপুর, বলো কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো? সুমি দিদিভাই আছে। গোপাল দাদাভাই তুমি কি আছো? প্লিজ বলো। আমার বাড়ি বীরভূম জেলা। অসংখ্য ধন্যবাদ দাদাভাই বীরভূম থেকে দেখার জন্য। বলো কেমন আছো? আমার লাইক করে দিও। আর বলো বাড়ির সবাই কেমন আছে, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বলো কেমন আছো? প্লিজ একটা লাইক করে দিও। গোপাল দাদাভাই, সুমি দিদিভাই, গোপাল দাদাভাই, অনু দিদিভাই, সুমি দিদিভাই, পিঙ্কি দিদিভাই, শ্রাবন্তী দিদিভাই, তোমরা সবাই কি আছো বলো? সুমি দিদিভাই তো আছে। হ্যাঁ গো, রাতে হঠাৎ পেটে যন্ত্রণা, কি পেটের কি যন্ত্রণা, কীভাবে আবার হঠাৎ করে ব্যথা করতে শুরু করে দিলে গো? গ্যাসের জন্য নাকি পিঙ্কি দিদি? গ্যাসের জন্য নাকি পিঙ্কি দিদি? গ্যাসের জন্য নাকি বলো গো? গোপাল দাদাভাই তুমি কি আছো? প্লিজ বলো। জিতেন্দ্রনাথ, হাই বৌদি, গুড মর্নিং। হাই দাদাভাই, বলো কেমন আছো? আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তুমি মেম্বারশিপ করো? না গো, তার জন্য ভালো ঘুম হয়নি। কি জন্য ব্যথাটা হয়েছিল গো পিঙ্কি দিদি? কি গ্যাসের জন্য নাকি রাতে উল্টাপাল্টা খাবার খেয়ে নিয়েছিলে? আর তোমার ফোনটা ভালো হয়েছে নাকি বলো একটু প্লিজ। মেম্বারশিপ না না না। যতীন্দ্র দাদাভাই বলো কোথা থেকে দেখছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ লাইক করে দিও। আর বলো কেমন আছো তুমি? গুড মর্নিং, বাড়ির সবাই কেমন আছে এটা বলো। তার জন্য ঘুম হয়নি।